আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পরে বাইরে ভালো করে রোদ উঠছে, কারণ গত কিছুদিন হয়েছে প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টির মধ্যে আসলে কোনো কাজ যেভাবে করা হয় না, যেহেতু মানে একদমই রোদ হয় না। এমন সময় কাপড় ধুলে কাপড় চোপড়গুলো একদমই শুকাইতে চায় না, প্রচুর গন্ধ হয় ভালো করে না শুকাইলে। এই তো একদম তিনটা চাদর জমে গেছে, তিনটা চাদর এখন আমাকে ধুইতে হবে। আর যেন যেহেতু কাপড় ধুবো আর অনেক কাজ আছে, বা আমরা যেহেতু কালকে বাড়িতে চলে যাবো, একটু ঘরটারও গোছাইতে হবে। এর জন্য হচ্ছে আমি খুব তাড়াতাড়ি করে একটু তরকারি রান্না করে ফেলছি, একটু মাছ ভুনা করছি আর একটু মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল রান্না করছি। আর তো দুই তিনটা চাদর আমি একসাথে একদমই গুঁড়া সাবান দিয়ে ভিজিয়ে দিছি। আসলে যতই কাজ করি না কেন, মানে যেদিন বাড়িতে যাব তার আগে কিন্তু মনটা অনেক ভালো থাকে, মানে কাজের একটা অন্যরকম একটা স্পিড থাকে। আমি খুব তাড়াতাড়ি সব কাজগুলো শেষ করতেছি, কারণ যেহেতু এগুলো কাজটা শেষ করে আবার আজকে আমি টার্গেট করছি এগুলোকে শুকাবো, শুকাইতে দিব যেন চাদরগুলো শুকায় যেন আমি একদম ভাঁজ করে রেখে যেতে পারি। আর এই তো রান্না করতে করতে তাড়াহুড়া করতেছিলাম, মাছগুলো একদমই পুড়ে গেছিলো, যেগুলো মাছ ভাজি করছি ভাজতে যাই একটু পুড়ে ফেলছিলাম, কিন্তু তারপর অনেক খেতে অনেক ভালো লাগছে, খারাপ লাগে না। আর এখানে ইলিশ মাছ একটু ভুনা করে নিচ্ছি। ইলিশ মাছের মাথাটা আসলে ওর মানে আপনাদের ভাইয়াও খেতে চায় না, আমার মানে আমি নিজেই খাই। মাথাটা আমার মানে ফ্রিজেই রাখা থাকে, কেউ খেতে চায় না, এই জন্য ভাবলাম যে আজকে ভুনা করে ফেলি, খেয়ে ফেলবো। এই তো মাথাটা ভুনা করে নিলাম, আর দুই তিন পিস মাছ একসাথে মিশিয়ে ভুনা করে ফেলছি। আর কালকের কাপড় ধোয়া ছিল অনেক, কালকের কাপড়গুলো আজকে শুকায় নাই, এগুলো শুকাইলে আবার আজকে যেগুলো ধুইতেছি এগুলোকে শুকা দিতে হবে। অনেক কাপড় জমে গেছে। আসলে গত কিছুদিন হয়েছে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হইতেছে, বৃষ্টির জন্য কিন্তু বন্যার পানিও বাইরে যাইতেছে। আসলে আমি চাইতেছি সময় বৃষ্টি না হোক, রোদ উঠুক, রোদ উঠলেই কিন্তু বন্যার পরিস্থিতি অনেকটাই মানে কমবে, বন্যার পানি কমে যাবে। যারা বন্যা এলাকায় আছে তারাই শুধু বুঝতে পারবে যে বন্যায় মানুষের কত ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষ কতটা কষ্টে আছে। আর এই তো যেহেতু চাদরটা উঠে ফেলছি, তারপর আরেকটা চাদর বিছিয়ে নেবো। তো সেটা একটু ভালো করে ঝাড়া দিয়ে নিতেছি, কারণ ময়লা থাকে। আর তো আজকে এই চাদরটা আমি বিছাবো। চাদরটা বিছানোর আগে আমি ভালো করে হচ্ছে তোষকটাকে ঝাড়া দিয়ে নিই, তাহলে হচ্ছে যে তোষকের ময়লাগুলো আর থাকে না। আর আজকে দিনটা আমার প্রচুর মানে এতটাই কাজের ব্যস্ততার মধ্যে যাইতেছে যে আমি একটু রেস্ট করারও সময় পাইতেছি না। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই আমি কালকে যেহেতু মেহমান ছিল সব হাঁড়ি পাতিল প্লেট এগুলো সব ছিল, এগুলোকে ধুয়ে নিলাম। তারপর আবার হচ্ছে একটু বিছানা চাদরগুলো চেঞ্জ করলাম, তিনটা চাদর জমছিল, সাথে তো বালিশের কভারগুলো আসছে, তারপর বা আগের দিনের কাপড়গুলো আসছে, সব মিলে একটা মানে ব্যস্তময় একটা দিন কাটাইতেছিলাম। আসলে প্রতিদিনই মানে রেস্ট করতে করতে যেদিন বেশি কাজে প্রেশার পড়ে সেদিন আর অতটা ভালো লাগে না, খুবই ব্যস্তময় দিন কাটে। তারপর তো আবার ছেলের কাজ আছে, ছেলের গোসল করানো এগুলো তো আছে, ছেলেকে খাওয়ানো, এই তো হাঁড়ি পাতিল সব ধোয়া শেষ। আমার এগুলো কাজ শেষ করতে করতে একদমই সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা একটু ছেলের জন্য স্যুপ বানাইলাম। আর স্যুপটা আসলে আমি এইভাবে বাসায় প্রথমবার ট্রাই করলাম, খেতে খুবই ভালো হয়েছিল। আর একদমই হোমমেড ছিল, চিংড়ি মাছ ছিল না, শুধুমাত্র একটু চিকেন দিয়ে স্যুপটা বানাইছি। হ্যাঁ, খেতে আসলে ভালো লাগছে আমার কাছে, আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আসলে বাচ্চাদেরকে মনে হয় হোমমেড খাবার দেওয়াটাই ভালো। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।